বন্ধুরা, এই দেখুন আজ আমি ডিমেশাক কুটে নিয়েছি। দেখছেন, এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এর সঙ্গে এই দেখুন শিম আর আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এই বড়ি, কটা বড়ি ভেজে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, তারপর তুলে রেখে দেবো। এই দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন ডিমেশাকগুলো একটু ভেজে নেবো। এই দেখুন ডিমেশাকগুলো সামান্য ভেজে নেবো, তাহলে হালখানি গন্ধটা আর থাকবে না। এই দেখুন ডিমেশাকটা ভেজে এবার তুলে রেখে দিচ্ছি। এই দেখুন একটা লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। এই দেখুন লঙ্কা পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে আলুটা সিমটা দিয়ে নেবো। এই দেখুন আলুটা সিমটা ভালো করে ভেজে নেবো। এই দেখুন আলুটা সিমটা ভাজছি, আর একটু ভাজবো। আলুটা সিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দেবো। এই দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো, এক চিমটি ধনে গুঁড়ো, এই দেখুন একটুখানি হলুদ গুঁড়ো, না পুড়ে যায় একটুখানি জল দিয়ে নিলাম। এই দেখুন একটুখানি আদা বাটা দিয়ে নিলাম। এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এই দেখুন বড়িগুলো ভেঙে নিয়েছি, এবার এতে দিয়ে নিচ্ছি, একসঙ্গে কষে নেবো। এই দেখুন মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি এক কাপ মতো জল দিয়ে দেবো। এইগুলো খালি সেদ্ধ হবার মতো জল দেবো। এই দেখুন এটা এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, মিনিট পাঁচেক ফুটবে লো ফ্লেমে। এগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডিমেশাকটা দিয়ে নিচ্ছি। এটা দিয়ে বেশিক্ষণ সেদ্ধ হবে না, এটা দিয়ে একটুখানি ফুটবে, তারপর নামিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এরকম একদিন তৈরি করে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে হয়। এই দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে।
এই দেখুন, এরকমভাবে তৈরি করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সবাই মিলে শেয়ার করে দেবেন।